যে মানুষ গত পাঁচই আগস্টের আগে ডিপ স্টেটের টাকার কারণে মানুষে যা ভুল বুঝেছে সেটা শুনছে, এখন মানুষ বুঝে যাওয়ার পরে আর শুনবে না। আর বাঙালি এমন এক জাত, বুঝছেন, বাঙালিরা আপনি উল্টা পাল্টা বুঝে দশ পনেরো দিন, দুই মাস, ছয় মাস রাখতে পারবেন, এর বেশি না। বাঙালি কিন্তু অন্য যে আপনার ইউরোপিয়ান আমেরিকানদের মতো না, বহুত চালু মাল এরা, এরা বুঝতে।
জি রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাই আবার আসতেছি আপনার কাছে, আবার আসতেছি আপনার কাছে। প্রিয় দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করুন।
অ্যাটলিস্ট আমি এটা বলতে পারি যে সিক্সটি পার্সেন্ট মানুষ এই দেশের সাধারণ মানুষ যারা নেতৃত্ব নাই, নেতৃত্ব ছাড়া সাধারণ মানুষ যারা আছে, গরিব দুঃখী মানুষ আছে, তারা এখন শেখ হাসিনার জন্য তাকায় আছে। আজকে আর আর রিক্সাওয়ালার সাক্ষাৎকার, এবং এটা কোন পেপারে মনে হয় দিছে যে আগে যেখানে এক হাজার টাকা প্রতিদিন মিনিমাম ইনকাম করতো, মানে এটা হলো আপনার তার একটা ওই যে অটো রিক্সাগুলি আছে না, এটা কিন্তু ওই যে রিক্সা টাইপের যেটা আছে ওটা চারশো টাকার মতন ইয়া দিতে হয় তাদের, ওই যে খরচ দিতে হয় মালিক পক্ষকে যদি আপনার ওই ভাড়া নিয়ে থাকে, তাহলে চারশো টাকা বাদ দিয়ে এবং সারাদিন খাওয়া দাওয়া করে কিন্তু আগে এক হাজার টাকা ইনকাম করে বাসায় যেত পকেটে নিয়ে, আর এখন সে পাঁচশো টাকাও নিতে পারে না। আর ওই দিন তো আমি একটা আলোচনা করলামই যে সারাদিন এসে তিনশো টাকা কামাইছে, এখন একশো টাকা হয়েছে, কিন্তু আরো তিনশো টাকা ইনকাম করতে পারে, নাহলে তার পকেট থেকে ভরে দিতে হবে। তাহলে তাদের ইনকাম সোর্স কোথায় গেছে? এটা তো রনি ভাইয়ের কিন্তু বলার দরকার নাই। রনি ভাই হ্যাঁ ধন্যবাদ, উনি এটা নিয়ে আলোচনা করছে, কিন্তু এটা তো আমরাও কিন্তু আলোচনা করতেছি কিন্তু যে আওয়ামী লীগের প্রাসঙ্গিক আপনাকে করতেই হবে, প্রাসঙ্গিক আপনার প্রাসঙ্গিক রেখে আপনারা এটা কিছুই করতে পারবেন না। যদি করে এটার জন্য ভালো কিছু আছে। যদিও শুনে আমরা এখন কি সবাই আলোচনা করি কি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নির্বাচন, কিন্তু একটা বৃহৎ একটা অংশ যেটা ফিফটি পার্সেন্ট মানুষ যাদের যে দলটার সাথে সমর্থক তাদেরকে বাইরে রেখে আপনি নির্বাচন করতে চাচ্ছেন, সুষ্ঠু নির্বাচনের কথা বলতেছেন আপনি, এটা কি ধরনের নির্বাচন হবে? তাহলে এটা কি আপনার গ্রহণযোগ্য নির্বাচন হবে?
জি রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই আবার আসবো।
আমি বিদেশের কথা বলতে চাই না, আপনারা অনেকে বলছেন যে বিদেশে গ্রহণযোগ্য হবে কিনা, আরে বাংলাদেশে মানে তো গ্রহণযোগ্য হবে না,
জি জি আবার আসবো আপনার কাছে।
বাংলাদেশে তো গ্রহণযোগ্য হবে না, তাই না?
আমি একটু হায়দার ভাইয়ের কাছে আবারও যেতে চাই।
আচ্ছা এই এক মিনিট শেষ করে দিই।
রাশেদ হায়দার,
সুতরাং এই শেখ হাসিনা যে প্রাসঙ্গিক, শেখ হাসিনার কথা যে মানুষ মানে এ করতেছে, মানুষ কি আবার স্মরণ করতেছে শেখ হাসিনার কথা আপনি বললেই সবাই এটা ভিউ হিসাবে আসে, মানুষ দেখতে চায় কি বলতে চায়। এটা তো আসলে আর এক এক বছর গেল না, আর এক বছর যদি এভাবে যা তাহলে ওরকম এই যে আপনি ওই যে যুগান্তরে ইয়া ধরছে না, ওই যে একটা প্রপাগান্ডা চালাইলো না যে আওয়ামী লীগ জ্বালাও পোড়া করবে, এইগুলি লাগবে না তো পাবলিকে। এটা করেন আপনি মনে করেন যে কথা বলবে। আপনি কথা বললেই হবে, আপনি জ্বালাও পোড়া করার দরকারটা কি? জ্বালাও পোড়া কার দেশ, কোথায় জ্বালাও পোড়া কেন করবেন? আপনি কেন এই উস্কানি দিচ্ছেন? আপনি জ্বালা পোড়া করলে এদেশের কার লাভ হবে? এদেশেরই তো ক্ষতি হবে। তা আমি মনে করি না যে আওয়ামী লীগের জ্বালা পোড়ার দিকে আগাবে, আমি আমি মনে করি না। আর এই পর্যন্ত এই তেরো মাসে চোদ্দ মাসে আওয়ামী লীগ এই ধরনের অ্যাক্টিভিটিস করে নাই, ওই জন্যই তাদেরকে আমি ধন্যবাদ দেবো, কারণ তারাও এই দেশের নাগরিক। শুনেন, বিপদ আসলে বিপদের সময় ধৈর্য ধরতে হয়। যেহেতু এখন বাংলাদেশের উপর বিপদ যাচ্ছে, আমি মনে করি সবাইকে, বিশেষ করে আওয়ামী লীগের যে পক্ষ আছে, ধৈর্য ধরে সুন্দর সুষ্ঠু সুন্দর যেভাবে হয় সেভাবে আগানো উচিত। দেশে জ্বালাও পোড়াও করে কোনো কিছু অর্জন করা যায় না এবং যাবেও না। মানুষই কিন্তু আওয়ামী লীগকে নিয়ে আসবে, আপনি আমার আনতে হবে না, আওয়ামী লীগকে নিয়ে আসবে।
জি
এই যে কয়েকটা উদাহরণ দিলাম, প্রশ্ন এই উদাহরণ দিলাম, দেখেন যারা মিফতাহ ফিরোজ বা মাসুদ কামাল ভাই, এরাই কিন্তু দেখেন এক সময় কিন্তু চরম ভাবে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, কারণ ওরা ওনারাই কিন্তু এই জিনিসগুলি উল্টাভাবে বলতেছে যে না, এই আওয়ামী লীগের প্রসঙ্গটা কিন্তু ওরাই টেনে নিয়ে আসতেছে।
জি রফিক রফিক ভাই, আলোচনা আরো আছে, আবারও আসবো আপনার কাছে। আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে একটু যাই।
ধন্যবাদ।
রাশেদ হায়দার ভাই, ব্যাপক আলোচিত ও সমালোচিত রাজনীতি বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান বলেছেন, সরকার যদি কালকে মনে করে আওয়ামী লীগের উপর চলমান নিষেধাজ্ঞা তুলে দেব, সরকার এটা তুলে দিতে পারে। এবং এই তুলে দেওয়ার ব্যাপারে তিনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করার কেউ না, অনেকটা এইরকমই যে নির্বাহী আদেশে যদি তাদের অপরাধ থাকে আদালত সেটা দেখবে। যাই হোক, যদিও আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিষেধ আওয়ামী লীগের বিরুদ্ধে এখনো কোনো মামলাও করা হয়নি এ যাবৎকালে, এমনিতেই তারা কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে সরকার। আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে, এই যে ডাক্তার জাহিদুর রহমান, ওনারাও কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়েছেন এবং কঠোরভাবে চেয়েছেন এবং বলেছেন কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো ধরনের স্পেস দেওয়া যাবে না। কিন্তু এখন তিনি বলছেন যে সরকার চাইলে এটা করতে পারে, মানে খুব হালকা ভাবে বিষয়টাকে নিচ্ছেন যে আগে যেমন কঠোরভাবে বিরোধিতা করেছেন এখন করছেন না। এই যে মানুষগুলোর, আমাদের একটু আগে আমাদের রফিক ভাইও বলছিলেন যে মাসুদ কামাল সহ অনেকেরই চেঞ্জিং এই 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 পজিশন থেকে তাদের অনেকটা চেঞ্জ, কেন হঠাৎ তাদের মধ্যে এই চেঞ্জটা শুরু হলো, যদি একটু আপনার মতো করে একটু বলেন। আপনি মিউট আছেন।
ডক্টর জাহিদ, এই ভদ্রলোকটা আমি চিনি আসলে এই যে পাঁচই আগস্টের পরে।
গত পাঁচই আগস্টের পরে টিভিতে দেখতাম যে মানে খুব হই হই রই রই তার কথা, তার যুক্তি, তার বহু কিছু। সে কোন বিষয়ে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন আমি জানি না, তবে আমার যা মনে হয় সেটা কি জানেন, ওই যে
ডক্টরেট না, উনি ডাক্তার, ডাক্তার চিকিৎসক।
উনি চিকিৎসা, উনি যদি চিকিৎসক হয়, উনি মানুষের চিকিৎসক না পশু চিকিৎসক তা নিয়ে আমার একটু সন্দেহ আছে যে উনি কোন ধরনের চিকিৎসক, বা ওনার চিকিৎসক সার্টিফিকেট যারা দিছে তাদের সার্টিফিকেট গুলো যদি আমি পারতাম তাহলে আমি তাদের এটাকে তাদেরও পরীক্ষা নিয়ে হয়তো ওরে যারা সার্টিফিকেট তাদের সার্টিফিকেট বাতিল করতাম। কারণ ওর মতন ভদ্রলোক যে বলে অনেক কথা তার, এগুলো আসলে কি বলবো, এটা ওর। এখন তারপর আমি আপনি যেহেতু জিজ্ঞেস করছেন, আমি গতকালকে না জানি পরশু দিনের এই কাহিনীটা, মানে যে টকশোতে হয়েছে, এটা হচ্ছে যে আপনি একটা জিনিস আপনার নিশ্চয়ই খেয়াল আছে, আমি বেশি দূরে যাওয়ার দরকার নেই, অল্প কিছুদিন আগে এই কোভিড এর সময় মনে আছে যে কোভিড এর টিকা নেওয়া যাবে না, মনে আছে কথাগুলো? যে কোভিড এর টিকা, ইসরায়েল কোভিড এর টিকা তৈরি করছে, এটাতে শুয়োরের চর্বি আছে, মুসলমান কোভিড এর টিকা নিতে হবে না, মুসলমানের জন্য কোভিড এর টিকা আসে নাই, কোভিড এটা আল্লাহ পাঠাইছে সরাসরি, এটা আল্লাহর সৈন্য, আবাবিল পাখির মতো কোভিড আইছে, ইহুদি নাসারা মইরা শেষ হবে, এইসব কথাবার্তা চলছিল, মনে আছে? ভাইরাস এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের চেয়ে সবচেয়ে বেশি মরছে মুসলমান এই কোভিডে, তার সব তো ফকির নিয়ে মার্কা দেশগুলা কোভিডে। এই সৌদি আরব যেখানে আপনার নবী রসুলের দেশ, এইখানেও কোভিডে মরছে। তো শেষ পর্যন্ত যখন মরা শুরু হয়েছে তখন যা কিন্তু কোভিডের টিকা আবার নেওয়া শুরু হয়েছে, এবং সেটার আবার জায়েজও ঘোষণা করছে। তখন জায়েজ ঘোষণা করছে কি, না না না, এটা রোগ ব্যাধি নিতে পারে, এটা জায়েজ হয়েছে। তো ঠিক এই ডাক্তার জাহিদ তাদের অবস্থা এরকম যে ওনারা এতদিন মনে করছিলেন যে সর্বে সর্বা, উনি তো বিএনপি মাইন্ডেড, উনি মনে করছিলেন যে ক্ষমতায় তো বিএনপি চলে আসতেছে, আমাদের আর ঠেকায় কে। এখন যখন ওনারা দেখছেন যে ওনাদের ক্যাপাসিটিতে জামাত ইসলামকে ঠেকানোর মতো উপায় নাই, এবং আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে ওনারা যে এই মৌলবাদী শক্তির সামনে টিকবেন না, এইটাও কিন্তু ওনারা বুঝা ফেলছেন। আরে বুঝা ফেলার কারণেই এখন ইনিয়ে বিনিয়ে যে হ্যাঁ আমরা তো বলেছিলাম এই এইভাবে আদেশ দিয়ে বন্ধ করা যায় না, আইসিটি থেকে মামলায় যদি দেয় বিচার কার্য, বিচারটা করবে কে? জাহিদকে যদি কেউ প্রশ্ন করেন যে কোথায় বিচার হবে, আইসিটি কোন কোর্ট, এই কোর্ট, যেই কোর্টে আসামির পক্ষের উকিল দাঁড়াইতে দাও না, যেই কোর্টের বিচারপতিকে তোমরা আইনা বসাইছো যে এই নিয়ে বিচারপতি হবেন, আগের বিচারপতিদের তোমরা রাতের অন্ধকারে ঘরবাড়ি জ্বালাইয়া পাঠাই দিছো, সেই কোর্টে এটা তো ক্যাঙ্গারু কোর্ট, এখন জাহিদ সাহেব কালকে সেম আওয়ামী লীগের ইয়েটা তুলে নিতে পারবেন বলে আরেকটা কথা বলছেন কি জানেন, যে ওই হিজবুত তাহরিরকে ওনারা চয়েস করেন না। কেন? বলে যে হিজবুত তাহরিতে বলতেছে যে ওরা শরিয়া আইন চালু করবে, আমার সংবিধানের সাথে সাংঘর্ষিক, এই জন্য হিজবুত তাহরিরকে রাজনীতি করতে দেওয়া যাবে না। তা আমার সংবিধানের সাথে তো তোমরাও সাংঘর্ষিক, এই ইন্টারিম গভর্নমেন্টও সাংঘর্ষিক, এই আইসিটি ট্রাইব্যুনাল যেটা এখন তোমরা যেভাবে চালাইতেছো সেইটাও সাংঘর্ষিক, এইখানেও তোমরা একতরফা জামাত ইসলামের উকিল উকিল মুক্তার বহায়া রাখছো, তো এইখানে কিসের আবার ন্যায় বিচার হবে, এইখানে কিসের আবার বিচার হবে? সুতরাং এই কাহিনীগুলা ওরা কেউ জিজ্ঞেস করে না। আর ওরা যদি কখনো কোনো প্রশ্ন করা হয় তখন সেও জবাব দেয় কি জানেন, যে ওই জার্মানিতে নাৎসি বাহিনীর বিশাল ক্ষমতা ছিল, তারা এখন রাজনীতি করতে পারে না। এই হারামজাদা এখন এটাও বুঝে না যে নাৎসি বাহিনীরে জার্মান গভর্নমেন্ট বা জার্মান জনগণ ব্যান করে নাই, ওইটা আমেরিকার চাপে, যেহেতু আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার সাথে চুক্তি করতে বাধ্য হয়েছে, এই জন্যই ব্যান করছে। এবং যেই কারণে জার্মান এত শক্তিশালী হওয়ার পরও তারা একটা পারমাণবিক বোমা বানাইতে পারতেছে না। এই জার্মানি এখনো সর্ববৃহৎ ঘাঁটি রয়ে গেছে ইউরোপের ভিতরে আমেরিকার। এটা আমেরিকার চাপে। কালকে আমেরিকার অবস্থা যদি চীন খারাপ করে দোক, দেখবেন যে ওই নাৎসি বাহিনী এক হারাই যাইব। জাহিদের ওই একটা, দেখবেন জাহিদের কথায় সবসময় একটা, ওই নাৎসি বাহিনী, ওই নাৎসি বাহিনী। আরে হারামজাদা, নাৎসি বাহিনী যা মারছে তার চেয়ে দ্বিগুণ তো জামাতে ইসলাম উনিশশো একাত্তরে মারছে। আর এখন যে বলা হয় যে আওয়ামী লীগ মারছে এই ছয়শো, আমি তো কোনো যে আওয়ামীলীগ তিরিশ জনও মারে নাই। কেন? তোমাদের এই যে সারের দাবিতে মূল্য না এগারো জন, বিএনপির আমলে সারের দাবিতে এগারো জন মারা যায় না,
ষোলো জন, ষোলো জন দিনাজপুরে।
একুশে আগস্ট গ্রেনেড হামলাতে আটত্রিশ জন মারো নাই, তাহলে এই বিএনপি রে ব্যান করা হয় নাই কেন? এরাও তো ফ্যাসিস্ট। একতরফা ইলেকশনের প্রচলন চালু করছে তো বিএনপি। এখন এই যে আমার মুরগি ডাক্তার জাহিদ, ওরে মুরগি পোলা পাইনি, এখন নাম দিছে খুব সুন্দর কষা জাহিদ, ওর নাকি ওই যে কনস্টিপেশন খুব বেশি, কষা জাহিদ ওর নাম। তা আমি কই যে মুরগি ডাক্তার জাহিদ, তারে কোনোদিন যদি আপনি পারেন দয়া করে তারে একটু আনেন আপনার টক শোতে, আমারও ডাইকেন, আমি কয়েকটা প্রশ্ন করবো তারে খুব ভদ্রভাবে।